মন চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই, ও আমার মনে শীতে তবু তোমার লাজ নেই। চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। কতবার আমি বারণ করেছি, বলো ওকে তুমি বাইক নিও না, বাইক নিও না, চারিদিকে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে। বলে বিয়ের সময় তোর বাবা যদি আমাকে বাইক দেয় তোকে আমি বিয়ে করতে যাব না। অথচ ওই মানুষটা পাঁচ বছর ধরে আমার সঙ্গে প্রেম করছে, প্রত্যেকটা দিন আমাকে সাইকেলে করে নিয়ে গিয়ে ফেরিঘাট ব্রিজের পাশে বসে আমার সঙ্গে প্রেম করতো। যেখানে বসে প্রেম করতাম সেখানে আর ঘাস ওঠে না। আর এতদিন পর আবার বলছে আমি বিয়ে করব না। আমি বলে আমি কিন্তু মরবো। বলে বিয়ে আমি করবো, এক হাতে বাইকের চাবি নেবো আর অন্য হাতে তোর মাথা আমি সিঁদুর দেবো। জোর করে সেই বাইক নিল, এক সপ্তাহ চালাতে পারেনি, রাস্তায় পড়ে গোটা ঠোঁট উল্টে গেল। সারতে কি চায়, কোনো রকম মলম লাগিয়ে লাগিয়ে আর চুম খেয়ে খেয়ে ঠোঁট দুটো ভালো করিস। যদি কিছুদিন ভালো হয়ে থাকলো, আবার কোথাও পোলের গায়ে ধাক্কা মেরে দুটো চোখ কানা করে বসে আছে। সেই চোখ ভালো করার জন্য আমি কন্টিনিউ হসপিটালে ছুটে ছুটে বেড়াচ্ছি। লোকটা তো বেডে শুয়ে আছে, তবু তার বার এখনো কমেনি গো।
শোনো গো রাওয়া বউ, দেখি তোমার মুখ।
শুনতে পাচ্ছ? কানা আমার মুখ দেখবে।
এই দেখ কোথায় রে তুই?
এই তো দাঁড়িয়ে আছি।
আমার কাছে একটু আয় না।
বলো
চোখ নিয়ে পাচ্ছ কি শো, চোখ নিয়ে পাচ্ছ কি শো। শোনো গো রাওয়া বউ, দেখি তোমার মুখ। শোনো গো রাওয়া বউ, দেখি তোমার মুখ। চোখ নিয়ে পাচ্ছ কি শো, চোখ নিয়ে পাচ্ছ কি শো। এই দা আমার কাছে একটু আয় না।
বলো। এই তো তোমার মাথার কাছে দাঁড়িয়ে আছি। কি হয়েছে কি বলো সবসময় দেখি।
ওরে খুব কষ্ট হচ্ছে, একটু কাছে আয় না দেখি।
কি হয়েছে বলো, কি হয়েছে?
এই দা আজ নাই আমার চোখ খুলে দেবে।
তুমি কার কাছে শুনেছো?
পাশের বেডে তো আলোচনা হচ্ছে।
চোখ খুলবে পরে, আগে ঠিক হয়ে বসো।
সে কি কোনো অসুবিধা হচ্ছে?
তা অসুবিধা না হলে বলতেছি।
তিন মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে। কি বলি শোন না, তিন মাস এক জায়গায় বসে বসে আমার সাত পুরু চামড়া দুপুরু আজ
বলো। ও নিয়ে তো আর চিন্তা করতে হবে না, বাড়ি নিয়ে গিয়ে কার্বলিক অ্যাসিড দিলে ভালো হয়ে যাবে।
অ্যাসিড দিলে ভালো হয়ে যাবে।
হ্যাঁ,
তুই তো ডাক্তার কাছ থেকে থেকে ডাক্তার হয়ে গেছি রে।
এই যে আজকে তো তোমার চোখ খোলা হবে গো।
হ্যাঁ, আমার তোমার চোখ খুলে হবে তুই জানিস?
হ্যাঁ গো।
আমার চোখ খুলে কিন্তু আমি আগে তোর দেখবো।
তা চোখ খোলার সময় কি আমি থাকবো?
তুই থাকবি না কে থাকবে?
নার্সের মেয়েরা চোখ খুলবে।
এই চোখ খুলে দিলে আমি আগে নার্সের মেয়েদের দেখবো।
হ্যাঁ
তুই তাহলে আমার ভালো মানুষের চোখ দিছি নাকি কোন টেংরার চোখ দিছি?
হ্যাঁ গো,
দেখিস কোনো টেংরার চোখ দিইনি, তাহলে আমি ওই নার্সের মেয়েদের দিকে উল্টো পাল্টা ভাবে তাকাবো।
তোমার ভালো চোরে কি দিয়েছি? এই যে, ইস বাবা ভালোই বসো না, সমস্যা না হলে বলতেছি।
হ্যাঁ, কেন কোনো সমস্যা হচ্ছে? তিন মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
চোখ ভালো হয়ে গেলে আবার কথা দিতে হবে।
কি
তুমি আর কোনদিন বাইক চালাবে না।
বাইক চালাবেন? তাহলে বাইকটা কি হবে?
আমাদের যে বাইকটা আছে ওর পিছনের চাকাটা খুলে নেবে।
হ্যাঁ, পেছনের চাকা খুলে নেবো নে।
হ্যাঁ, নিয়ে স্বর্গরাত করে নেবে।
স্বর্গরাত কি রে?
স্বর্গরাত মানে জানো না?
না,
ওগো স্বর্গরাত মানে মরিব ভ্যান।
আমার এই আর এন ফাইভ চাকা খুলে আমি মরিব ভ্যান করবো, সেই ভ্যান আমি চালাবো।
হ্যাঁ, রোজগার হবে গো।
এই শালা তোর কি আছে?
ও বাবা,
আমি একটা আমি একটা মোটর ভ্যান চালাবো, আমি একটা আর এন ফাইভ চালাবো। লোক শালা কোথায় গেলি রে?
ও বাবা, ও বাবা, মরে যাবো। ও বাবা গো, ও বাবা, ও বাবা।
এই কোথায় গেল বলিনি? এই এই বাচ্চা, এই কাছে হয় না,
দেখেছো কানা হাসা করতে আমার মারবে বলে।
কোথায় গেলি রে?
এই তো তোমার হাতের ফাঁকে আমি দাঁড়িয়ে আছি।
কানা বলে ফাঁক ধরে ঘুরতি না।
এই যে, ইস বাবা ভালোই বসো না, সমস্যা না হলে বলতেছি।
হ্যাঁ, কেন কোনো সমস্যা হচ্ছে? তিন মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
একটি বিশেষ ঘোষণা, ঘোষণাটি অনুগ্রহ করে মন দিয়ে শুনবেন। চার নম্বর বেডের পেশেন্টের বাড়ির লোক রিসেপশনে দেখা করুন।
এ আমাদের বলতেস তো।
এই যে আমাকে তো ডাকছে ডাক্তারের ঘরে, আমি গিয়ে সই করে দিলে তোমার ছুটি হয়ে যাবে।
কোথায় রে? কেন ডাক্তারের ঘরে তুই একা সই করতে যাবি?
হ্যাঁ হ্যাঁ।
তবে আমার ছুটি হবে? ছুটি হওয়ার দরকার নেই, একদম যাইনি।
কেন কি হয়েছে?
এই শুনিনি মৌমিতা দেবনাথের কি করেছে ওই ডাক্তাররা? শুনিনি তুই আবার একা ডাক্তারের ঘরে যাবি? মরবি বলে লেগেছি, একদম যাইনি, তুই আমার কাছে থাক।
তা তোমার সঙ্গে আমি এতদিন সংসার করছি, আর খারাপ কিছু তুমি দেখেছো?
এই তোর আমি কোন খারাপ বলেছি?
তবে
ওই ডাক্তারদের বলছি তো। তুই জানিস কালকের পাশের বেডে কি হয়েছে?
কি হয়েছে?
পাশের বেডে এই খুব গন্ডগোল হচ্ছে, ধুমধাম আওয়াজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলি কি হচ্ছে বলো দিনি? তারপর সকালবেলায় বৌদি জিজ্ঞেস করেছি, আরে বৌদি তোমাদের বেডে গন্ডগোল হচ্ছিল কেন?
হ্যাঁ
বৌদি বলে আর বলো না দাদা, এই একটা ডাক্তার এসে আমার স্বামীর জ্বর হয়েছে, তার বুকে না টেলিস্কোপ চেপে ধরে, আমার বুকে টেলিস্কোপ চেপে ধরেছে।
হ্যাঁ, ওটা মনে হয় নতুন ডাক্তার যা তার বুকে চেপে ধরে হাত সাইজ করতেছে।
ওরম হয়?
হ্যাঁ গো, এই যে সকালবেলাও তো বিশাল গন্ডগোল।
হ্যাঁ, কি গন্ডগোল?
আমি দেখি না একটা মেয়ে ভ্যানের উপর শোয়ানো আছে, কি হয়েছে জানি না, চারটে ইয়াং ছেলে তার বুকের উপর চেপে বসে আছে।
আচ্ছা, সে কি?
মেয়েটা এত খেঁচা খেঁচতেছে, চারটে ছেলে নাড়ু করে দিচ্ছে।
হ্যাঁ, এখন চারদিকে প্রচুর খেঁচাখেঁচি চলতে, বুঝলি?
কেন বলো এরকম হচ্ছে
রুগী যেরকম খিঁচতে, ডাক্তার ওরকম খিঁচতেছে। আর শালা ওই যে ইয়ং ছেলে কটা বসা যা খুঁজে পায় না আর। ভালো তো কি বলিস শোন, একদম এদিক ওদিক যায়নি, ছুটি হওয়ার দরকার নেই, তুই আমার কাছে থাক শোনা, চল বাদে সব কেনা।
বলো? ওগো যে চাপার করে আমি তো ছোট করে ঘরে চলে যাই।
তো যেতে হবে, তুই না সই করলে হবে না।
হ্যাঁ গো, তা ভর্তি করার সময় আমি সই করে ভর্তি করেছি।
তোর একটা কথা বলি শোন, তুই বলবি আমি সই ভুলে গেছি, তুই এখান থেকে আস্তে আস্তে যাবি, গিয়ে আর বুড়ো আঙুলটা কেটে দেওয়ার ছুট মারবি।
বলো। হ্যাঁ হ্যাঁ,
কেন বলতেন?
হ্যাঁ,
ওই আমুল দিয়ে ওরা টিপসই দিয়ে নেবে, তুই ও দিয়ে আস, আমুলটা কেটে তুই আর চলে আসবি।
আমি সামান্য টিপস হয়ে দেওয়া তার আঙুল কেটে তুই আইবো।
শোনা, আমুলটা যায় যাক, তুই পুরো চলে যাবি সেইটা চাস? তুই ওদের চিনি না, ডাক্তাররা কি বদমাশ, একদম যায়নি।
ওকে তুমি চিন্তা করো, আমি তোমার আছি, তোমার থাকবো, আমি যাবো আর চলে আসবো।
তো যেতে হবে, না গেলে হবে না।
হ্যাঁ গো, না
চয় তো শুয়ে যাবো, চ।
নার্সের মেয়েরা চোখ খুলতে হবে, কোথায় যাবে তুমি?
কি করি বল দেনি, ভাই সাবধানে যাবি,
ওকে তুমি চিন্তা করো না, আমি যাবার টিপস দিয়ে চলে আসবো।
দূরে থেকে টিপস হইতে ছুট মারবি।
আচ্ছা এই যে তুমি তাহলে সাবধানে বসবে, আমি তাহলে যাই।
আ কোনো অসুবিধা হবে না, তুই যা। হ্যাঁ এই দেখ, এই এই লক্ষ্য করে দেখবি ডাক্তার কি মুড নিয়ে আছে, আগে ওইগুলো খেয়াল করবি তবে যাবি।
এই যে
শালারা ইঞ্জেকশন দিয়ে দিয়ে এমন শালা পরিষেবা তৈরি করেছে,
আজ দশ বছর এই হসপিটালে চাকরি করছি। এই যে চার নম্বর বেডে যে পেশেন্টটি আছে, নাম ভজহরি, জামতলায় বাড়ি। আজ যে চোখ খোলা ডেট, তাই চোখটা খুলবো তাড়াতাড়ি।
শালা এখনো আস না কেন বলে?
আর কই ভজহরি, কেমন আছো?
কে রে কচি শালি? আয় আয় আয়।
আর আমি কচিশালী নয়, আমি সিস্টার।
তুমি কে? এ বাবা, বিশ্বাস করো ভুল হয়ে গেছে আমার, আমার কচি শালির মতো পুরো তোমার গলা।
আমি তোমার চোখ খুলতে এসেছি।
আর চোখ খুলবে?
হ্যাঁ, ওদিকে না এদিকে?
এসো এসো, যেদিকে হয় হোক এসো।
এই তো এদিকে। আরে সোজা হয়ে বসো।
কেন কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ।
তিন মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
ও আচ্ছা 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 ভজহরি, এই যে তিন মাস তোমার ট্রিটমেন্ট করছি, সত্যি তোমার মনটা খুব সাদা।
আ হয় দেখো, প্রত্যেকদিন লাইট বা সাবান দিয়ে ঘষি তো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
একটা কথা বলবো, তোমার বিয়ে হয়ে গেছে?
না না, আমার এখন বিয়ে হয়নি।
গন্ধ সিংহ বুঝতে পেরেছি।
আরে সোজা হয়ে বসো।
কেন অসুবিধা হচ্ছে কোনো?
হ্যাঁ,
এ তার রাজ দিচ্ছ কার, রাজ দিচ্ছ কার? তিন মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
এবার তোমার চোখের ব্যান্ডেডটা খুলবো।
আমি দেখতে পাবো?
হ্যাঁ, সাবধানে বসো, নড়বে না।
তোমার হেভি দেখতে না গো,
হ্যাঁ, খুব সুন্দর দেখতে।
এতদিন দেখিনি তোমার, আজকে দেখলি।
ব্যাস, এবার তোমার চোখে ডব দেবো।
ব্যাস ডব দেবে?
হ্যাঁ দেখি।
বাহ, তুমি হেভি দেখতে তো।
হ্যাঁ, এই এই ডব দিয়েছি, ডব দিয়েছি।
না রে, এখন চোখ খুলিনি না গো। ডব দিয়েছো?
হ্যাঁ,
আমার গাড়ির মোবিলের মতো গন্ধ।
মোবিল নাই, ডব ডব। এবার আস্তে আস্তে খোলো।
ও আর খুলবো?
হ্যাঁ খোলো খোলো, হ্যাঁ খোলো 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 খোলো।
খুলি?
আরে জামা খুলছো কেন?
কি খুলবো
চোখটা খোলো।
সেটা বুঝিয়ে বলতে হবে তো, কোনটা খুলবো। ও তিন মাস কোনোটা খুলিনি, কোনটা খুলবো বুঝতে পারিনি।
এবার আস্তে আস্তে চোখটা খোলো, আস্তে আস্তে চোখটা খোলো, আস্তে আস্তে চোখটা খোলো। কি দেখছো কি?
ধোঁয়া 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 ধোঁয়া,
এখন কি সমস্যা হচ্ছে?
পারি না সইতে না পারি কইতে, তুমি যে কুয়াশা ধোঁয়া ধোঁয়া ধোঁয়া, ধোঁয়া ধোঁয়া ধোঁয়া,
এখন সবকিছু দেখতে পাচ্ছ?
সব দেখতে পাচ্ছি, কিচ্ছু দেখতে পাচ্ছি না।
আরে তার মানে?
সব দেখতে পাচ্ছি, আমার বউ দেখতে পাচ্ছি না।
ও মাই গড, আরে চোখ না খুলতে খুলতে বউ বউ করছে। আর তোর বউ আছে, অত টেনশন করছে কেন? উনি ডাক্তার কাছে গিয়েছে, এক্ষুনি চলে আসবে।
ওই ডাক্তারের কাছে গেছে বলেই তো যত সব। এ তুমি বললে তোমার বিয়ে হয়নি, তুমি বিধবা কেন?
আমি বিধবা কেন? এটা হলো নার্সের ড্রেস।
বিধবার ড্রেস, নার্সের ড্রেস।
হ্যাঁ,
ওরে শালা, এখানে বিয়ের আগে বিধবা করে দেওয়া হচ্ছে, তবু ধর্ষণ কমে নে।
এই ড্রেস পরে সেবা করতে হয় রুগীদের।
তিন মাস আমার সেবা করছো, ভালো করছো, বউটা ডেকে দাও।
হ্যাঁ, এই শোনো, একটা ইঞ্জেকশন বাকি আছে, একটা ওষুধ বাকি আছে। ইঞ্জেকশন দেবো, ওষুধ দেবো, তারপর দেবো ছুটি দেবো।
তিন মাস দিচ্ছ তবু হয় না, এখন একটা করে বাকি।
না, হ্যাঁ,
তাড়াতাড়ি বলে পরে দেবে, বউটা ডেকে দাও।
আর টেনশন করছো কেন? এখন চার নম্বর বেডে গিয়ে বসো, আমি আসছি।
আমি নাকি আবার চার নম্বর বেডে বসবো। তিন মাস এক জায়গায় বসে বসে আমার সাত পুরু চামড়া দুপুরু আছে, আমি আবার বসবো। হ্যাঁ শালা, প্রত্যেকদিন হাসপাতালে কি গন্ডগোল হচ্ছে, মাতদাঙ্গা হচ্ছে, দুমদাম আজ শুনতে পাচ্ছি, কিন্তু চোখে দেখতে পাচ্ছি না। আজকে তো চোখ সেরে গেছে, আজকে সবগুলো দেখবো কেন হাসপাতালে এত গন্ডগোল হচ্ছে রে।
ও বাবা, একটু জল দাও।
ওরে শালা, ওখানে ওই বুড়িটা জল দাও জল দাও করে কাকাও করছে কেন? হ্যাঁ, ওনার আবার কি হয়েছে বাবা? কীভাবে বস্তা মুড়িতে পড়ে আয় দাও। ও বুড়িমা দাঁড়াও, হাসপাতালে উপকার করার লোক কেউ আছে? এই অধম তো সব উপকারগুলো করে দেবে। চোখ তো সবে ভালো হয়েছে, তোমার জলটা দেবো আর তারপর দেখবো হাসপাতালে তো গন্ডগোল হচ্ছে কেন।
আরে ম্যাডাম দেরি করছেন কেন? আরে আপনার স্বামীর অপারেশন টাকাটা দিয়ে দিন।
ডাক্তারবাবু, আমরা গরিব মানুষ, অতগুলো টাকা দাবি করলে কোত্থেকে পাবো বলুন তো দেখি?
আরে অপারেশনের পরে গরিব বললাম না, এক লাখ টাকা দিতে হবে।
তোর ইচ্ছা মতো আমি সব পাঁচ টাকা দিতে পারবো।
আরে পাঁচশো টাকা কি হবে? এই কি বলি শুনুন না, ও পাঁচশো টাকা আপনার দিতে হবে না, আপনি আমার দিকে তাকিয়ে দিন আর আমি আপনার দিকে তাকিয়ে দিচ্ছি।
বলুন। হ্যাঁ, তাই তো তোমাদের কটকট করছে আছি তো।
আরে ওভাবে তাকালে হবে না, একটু ভালোবাসে তাকাতে হবে।
তবে না গো বাবা, আমাদের লোক খুব ঠেটা, জানতে পারলে তোমার বারোটা বাজিয়ে দেবে আর আমার বারো দোকানে চব্বিশটা বাজিয়ে দেবে।
আরে বাবা, আমি হলাম এই হসপিটালের ডক্টর, আর ডক্টর এমনি সব জায়গায় হাত দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর তাছাড়া আমার রুমে আসতে গেলে না নক করে আসতে হয়।
তোমার ঘরে ঢুকতে গেলে সারাতে ঢুকতে হবে, নাহলে ঢোকা যাবে না।
হ্যাঁ না,
হলো ডাক্তারবাবু, আমাদের রোয়া হচ্ছে, তোলা ভাঙতেছি, আমার শরীর খুব খারাপ, আমি পারবো নি।
এই কি বলি শুনুন না, আপনি আমার গায়ে গায়ে থাকলে না আপনার সব ফ্রি করে দেব।
কি? হ্যাঁ, তোমার গায়ে গায়ে থাকলে ফি হয়ে যাবে?
হ্যাঁ।
তা তুই তো আগে বলো নে, আমাদের লোকের জন্য দোকানতে লুঙ্গি কিনেছি, কলগেট ব্রাশ কিনেছি, বিড়ি কিনেছি, গামছা কিনেছি, ছ সাতশো টাকা বাকি হয়েছে, ওইটা দেবে।
আরে বাবা, ওগুলো ফ্রি হয় না, এই হসপিটালে ওষুধ ইঞ্জেকশন যা লাগবে ওগুলো সব ফ্রি করে দেব।
তবে হসপিটালে যাওয়া হবে, ফি হবে।
হ্যাঁ।
তা না কিছুক্ষণ তোমার গায়ে গা দিয়ে স্বামী অপারেশনের টাকাটা শোধ কর দিন।
এই তাহলে দূরে কেন, আমার কাছে এসো। আচ্ছা,
कैसे गोरे पाइबा मोहब्बत के झंडा। मिसिर जी, मिसिर जी, तू तो बड़ा बड़ा ठंडा, मिसिर जी, तू तो बड़ा बड़ा ठंडा। कैसे गोरे पाइबा मोहब्बत के झंडा, कैसे गोरे पाइबा मोहब्बत के झंडा। मिसिर जी, तू तो बड़ा बड़ा ठंडा, मिसिर जी, तू तो बड़ा बड़ा ठंडा, मिसिर जी, तू तो बड़ा बड़ा ठंडा।
এই সত্যি, এর আগে না অনেক মেয়ের সঙ্গে প্রেম করেছি, কিন্তু তোমার মতো সুন্দরী আমি আগে কাউকে পাইনি।
বন তো ফুলে ফুলে ঢাকা, গায়ে গায়ে শোধ হচ্ছে টাকা, ডাক্তার বাবুর হাত খুব পাকা, দেখে কি ভালো লাগে। বন তো ফুলে ফুলে ঢাকা।
আরে আপনি এখানে? আরে আপনাদের এই সময় বেডে থাকার কথা।
আমার বেডে থাকার কথা ছিল তো, বেডে ছিলাম তো। একটা বুড়ি দেখি জল দাও জল দাও করে কাউ কাউ করছে, বলি বুড়ির জলটা দিয়ে আসি। এবার জল খুঁজে আপনার রুমের পাশ দিয়ে যাচ্ছি, দেখি আপনার রুমের ভিতরে ব্যাং গোঁ করে ডাক শুরু করে দিয়েছে। আমি বলি এখানে ব্যাং ডাকছে মানে শিওর জল আছে। ওরে বাবা, সেই জলে তোমরা নেমে দাঁড়িয়ে আছো, আমি জানবো কি করে?
এই যে তুমি দেখতে পাচ্ছ তোমার চোখ ভালো হয়ে গিয়েছে?
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি সব।
বাবা, চোখ দুটোর জন্য কি কষ্ট না করেছি বলো।
কেন, তুমি কে?
আমি তো তোমার বউ, এই তোমার নাকে তিল।
তুমি আমার বউ?
হ্যাঁ।
তাহলে আমার চোখ সারেনি তো।
কেন তুমি দেখতে পাচ্ছ না?
কিন্তু এর আগে যে আমি দেখলাম তুমি ডাক্তারের বউ, তাহলে আমার চোখ সেরেছে? শালা কত করে বললাম তোমার যেতে হবে না, আমি না হাসপাতালে পড়ে থাকবো, শুনলো না কথা। আর সত্যি ডাক্তারবাবু তোমার হাতের কাজ তো বিরাট গো, এক সেকেন্ডের মধ্যে কাজ শুরু করে দিয়েছো। শালা পিছনে পিছনে ছুটে চলে আসতেছি কয়েক মিনিটের মধ্যে সঙ্গে সঙ্গে। সত্যি তোমার হাতের কাজ পাকা আছে।
মাথার ঘাম পায়ে ফেলে চোখ দুটো যে মিল করেছি।
মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি, মনে হয় আমি এখন আরজি করে বসে আছি।
কি বলছো কি?
চোখ মেলেছে দেখি হাসপাতাল আছে সোনাগাছি।
ও মাই গড, এ আপনি কি বলছেন?
না না, সোনাগাছি যারা থাকে তো তার মান সম্মান আছে, এটা তো হেল্প হয় না, এখানে তো মানুষের রোগ সারতে আসে, তোমার তো রোগ না সেরে সরিয়ে দেবে গো।
মাথার ঘাম পায়ে ফেলে চোখ দুটো যে মিল করেছি।
মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি, মনে হয় আমি এখন আরজি করে বসে আছি।
কি বলছো?
চোখ মেলেছে দেখি হাসপাতাল সোনাগাছি, চোখ মেলেছে দেখি।
আরে বেশ তো বড় বড় কথা বলছিস, আর আমি কে জানিস? আমি হলাম এই হসপিটালের এমবিবিএস ডক্টর।
এমবিবিএস, এটা আমাদের গ্রামের ছেলেরা এর মানেটা করে রেখেছে অনেকদিন আগে, এমবিবিএস এর মানেটা।
হ্যাঁ।
এমবিবিএস, এমতে মা, বিতে বাবা, বিতে বেকার, এসতে সন্তান, ছালা মাল পুরো মা বাবার বেকার সন্তান।
এই যে এতদিন তো সংসার করছি, এতদিন তুমি আমাকে চিনলে বলো?
এর আগে চিনতে পারিনি, এর আগে জানতাম তুমি আমার জীবন, কিন্তু এখন দেখছি তুমিই আমার মরণ।
হ্যাঁ।
আমার যেমন বেনি তেমনি রবে, চলতে যাব না। যেমন বেনি তেমনি রবে, চলতে যাব না, চলতে যাব না, না না চলতে যাব না, চলতে যাব না, না না চলতে যাব না, না না না। যেমন বেনি তেমনি রবে, চলতে যাব না, যেমন বেনি তেমনি রবে, চলতে যাব না।
এই ভজরি ভজরি, ও মাই গড, আরে এখানে দাঁড়িয়ে আছো তুমি? চলো চলো, একটা ইঞ্জেকশন বাকি আছে তোমার।
দেখো তো, ইনি সকাল থেকে ঘুরতে ইঞ্জেকশনটা দেবে না দে শুনবে না। ডাক্তার এখানে দিচ্ছে, উনি আমার দেবে। এদের সব ভাগাভাগি করে আসতো, ডাক্তার সিস্টার কোথায় কখন দেবে কিভাবে দেবে সব ভাগাভাগি করা আছে। দেবে দেবে, একটা ইঞ্জেকশন দিলে হবে, আরো দুটো রুগী বেড়ে গেছে, আরো দুটো ইঞ্জেকশন আনো।
কলসির জল শেষ হয়ে যায়, সাগরে তো হয় না।
পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা।
ও মাই গড, এ আমাকে কুকুর বলছে।
না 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 না, তোমাকে কুকুর বলে আমি কুকুরের অসম্মান করতে চাই না। কুকুর প্রভু ভক্ত প্রাণী, ওরা আমি অসম্মান করবো কেন? তবে হ্যাঁ, ওরা যখন রাস্তাঘাটে খারাপ কাজ করে ওরা জানে ওরা খারাপ। ওরা যদি তোমাদের দেখে ওরা ভাববে ওরে শালা আমাদের থেকে তো খারাপ মাল আছে রে।
কলসির জল শেষ হয়ে যায়, সাগরে তো হয় না।
পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা।
ফাঁকা মাঠে সুযোগ দিলে যাবে সবাই গেমে খেলে, ফাঁকা মাঠে সুযোগ দিলে যাবে সবাই গেমে খেলে।
পয়সা দেখো, তামাশা দেখো, টাকার গোলাম হয়েছি।
টাকা দিলে সব কাজ করে দেবে।
হ্যাঁ,
এখান থেকে এক লাখ টাকা আমার বউ বাঁচিয়ে দিয়েছে গায়ে গা ঘষে, এখান থেকে পঞ্চাশ হাজার তোমার দিচ্ছি, তুমি আমার সঙ্গে চলে এসো। চোখ মেলেছে দেখি হাসপাতাল আর সোনাগাছি, চোখ মেলেছে দেখি।
এই যে সিস্টার কি বলেছে শুনতে পেয়েছো?
কে?
এই জগতে টাকা ছাড়া কিচ্ছু হয় না গো, টাকা ছাড়া সব ফাঁকা।
টাকা ছাড়া সব ফাঁকা, টাকা ছাড়া কিছু হয় না।
হ্যাঁ। না।
তা টাকা ছাড়া যদি কিছু না হলো তাহলে এত কষ্ট করে তুমি আমার হাসপাতাল এনেছো কেন?
মানে
দুটো পাঁচশো টাকার নোট তো দুটো চোখে বসিয়ে দিলে আমি তো দেখতে পেতাম।
অভাবেতে স্বভাব নষ্ট কেন তুমি বোঝো না?
মাজরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে না।
আরে আমি হেভি ডাক্তার আছি, আরে শরীর ব্যথা করলে না ভালো মেডিসিন দিয়ে সাইজ করে দেব।
ও ডাক্তারবাবু, রুগীর যদি ব্যথা করে তুমি না মেডিসিন দিয়ে সাইজ করে দেবে, আর যখন ডাক্তারের ব্যথা করবে মেডিসিনটা কে দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রুগীর গার্জেনরা।
অভাবেতে স্বভাব নষ্ট কেন তুমি বোঝো না?
মাজরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে না।
গান সামলে কে বচন বাড়লে হবে পতন, গান সামলে কে বচন বাড়লে হবে পতন।
সেবাই হলো পরম ধর্ম, সেটাই ভুলে গিয়েছি।
ও আচ্ছা, যখন হাসপাতালে জয়েন করো বলে দিয়েছিল মানুষের সেবা করবে, জনগণের সেবা করবে, এখন সব ভুলে গেছো?
হ্যাঁ হ্যাঁ, এই তো ডাক্তারবাবু আমাকে শিখিয়েছে।
এগুলো শিখেছো কোথা থেকে? ও আচ্ছা, মানে ডাক্তার করছে তোমাকে দিয়েও করাচ্ছে।
হ্যাঁ,
সত্যি ডাক্তারবাবু তোমার হাতের কাজ পাকা আছে। চোখ মেলেছে দেখি হাসপাতাল আর সোনাগাছি, চোখ মেলেছে দেখি।
আরে বেশি ডক্টরের সঙ্গে লাগিস না, এমন বিষ ইঞ্জেকশন পুশ করে দেব না পুরো ওপরে উঠে যাবি।
ও ডাক্তারবাবু, সবার তো ওপরে তুলে দিচ্ছ, নামাবে কখন? দাঁড়াও আমি নামাবো, দেরি করো, আগে বুড়ির জলটা দিয়ে আসি। বুড়ি জল জল করে কাউ কাউ করছে, বুড়ির জলটা দিয়ে আসি, তারপর নামাচ্ছি আমি।
এই যে একদম ওদিকে যাবে না, হসপিটালে হাজার হাজার রুগী পড়ে আছে, কার কোন রোগ তুমি জেনে রেখেছো?
কেন?
যদি তোমার কিছু ছোঁয়াচে হয়ে যায়।
ওই বুড়ির জল দিতে গেলে আমার ছোঁয়াটা রোগ হবে।
হ্যাঁ গো,
বুড়ির কি রোগ হয়েছে আমি জানি না, তবে তোমাদের যে রোগ হয়েছে এ রোগের ওষুধ হাসপাতালের কোনো ফার্মেসিতে পাওয়া যাবে না।
কি বলছো তুমি?
হ্যাঁ দাঁড়াও, বুড়ির জলটা দেওয়া আসি, তোমাদের তো ঝেঁটা ছাড়া কোনো পথ নেই আর। দেখছি গোলকাড়া ঝেঁটা একদম গ্রাম থেকে আনতে হবে। বুড়ির জলটা দিয়ে আসি, তারপর ব্যবস্থা করছি।
ও ও আরে ওদিকে যেও না, একটা ইঞ্জেকশন বাকি আছে তোমার।
ওরে বাবা, দেখো তো ইঞ্জেকশন দেবে না দে শুনবে না। একটা বুড়ি সকাল থেকে জল জল করে কাউ কাউ করছে, জলটা উনি দিতে পারে না, আমার পিছনে ঘুরছে, ইঞ্জেকশনটা দেবে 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 ইঞ্জেকশন দেবে। তো আমার বুড়ি জলটা দিয়ে আসি, তারপর ইঞ্জেকশন নিচ্ছি। ও বুড়িমা, ওরে বাবা, সে তো আর কোনো সাড়া নেই গো। বুড়িমা জল খাবে না? আরে সবে তো আমার চোখটা ভালো হলো। ও বুড়িমা, বুড়িমা, ও বুড়িমা জল খাবে না? আরে জল, এই আমার মা ওখানে এইভাবে পড়ে আছে কেন? আর আমার মায়ের চোখ দুটো দিয়ে ওইভাবে রক্ত বেরোচ্ছে কেন? বলেন আমার মা ওখানে পড়ে আছে কেন?
ওগো, তোমার মায়ের চোখ নিয়ে তোমার চোখে বসানো হয়েছে।
আমার মায়ের চোখ নিয়ে আমার চোখে বসিয়েছে। বাহ, ভালো করেছে পারে। জানেন ডাক্তারবাবু, আমার যখন কষ্ট হচ্ছিল, যন্ত্রণা হচ্ছিল, তখন আমার মা বলেছিল তোর কোনো চিন্তা করতে হবে না বাবা, আমি বেঁচে থাকতে তোর কিছু হবে না। দেখো আজ আমার মা, আমার মা অন্ধকারে চলে গিয়ে আমার আলোর জগতে ফিরিয়ে দিয়ে গেছে। ম্যাডাম, ম্যাডাম আমার একটা ইঞ্জেকশন বাকি আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন তো আপনাদের ফার্মেসিতে কোনো বিষ ইঞ্জেকশন আছে? হ্যাঁ বারু, এর আগে যে যন্ত্রণা হচ্ছিল আমি সহ্য করতে পারছিলাম, এখন জানি না যে যন্ত্রণা হচ্ছে কেন আমি সহ্য করতে পারছি না। ডাক্তারবাবু, সবাই তো আপনাদেরকে ভগবান বলে, ভগবান হয়ে এমন শয়তানের মতো কাজটা করলেন কি করে? আপনি তো কোনো মায়ের সন্তান। আহ আজকের মৌমিতা দেবনাথ ডাক্তার ছিল, তাই তার প্রত্যেকটা মৃত্যু সংবাদ প্রত্যেকটা খবরের পাতায় পৌঁছেছে। আর কেউ কি খবর রেখেছে এই হাসপাতালে প্রত্যেক দিন কত গরিব মানুষের রক্ত চুষে খাওয়া হয়, তাদের কোনো খবর কোনো পাতায় আসে না, কারণ তারা তো গরিব। মা, মা তুমি আমাকে ছেড়ে যেতে পারো না মা, আমি তোমার ছাড়া বাঁচবো না মা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, পারো না, পারো।
ছি ম্যাডাম ছি, আপনি এত নিচ, আরে আপনি তো জঘন্য। আরে আপনি যদি আমাকে আগে বলতেন যে এই ভদ্রমহিলার মা হয়, তাহলে আমি অপারেশনটা করতাম না। সামান্য এক লাখ টাকার বিনিময়ে আপনি আপনি আমাকে এত নিচে নামিয়ে দিলেন। আর বিশ্বাস করুন, আমি আমি জানতাম না যে এই ভদ্রমহিলা আপনার মা হয়। আমি জানলে আমি জানলে এই অপারেশনটা করতাম না। আপনি আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
এই যে তুমি একটা মেয়ে হয়ে একটা মায়ের জীবন শেষ করে দিলে, তাই তোমার মতন মেয়ের মুখ দেখা মহাপাপ। তাই আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
দেখেছো পারো, আজ সবাই তোমাকে ঘৃণা করে চলে যাচ্ছে। কেন বলো তো? তুমি তো এ সংসারে বউ হয়েছিলে, মেয়ে হতে পারো। আজ প্রত্যেকটা সংসারে যদি প্রত্যেকটা শাশুড়ি যদি মা হয়ে যায় আর বউ যদি মেয়ে হয়ে যায়, এত বড় বড় দুর্ঘটনা কি ঘটবে বলো? তাই আজ তুমি যে কাজ করেছো, আমি তোমাকে কোনোদিন গ্রহণ করবো না, কোনোদিন না, কোনোদিন না, কোনোদিন।
ওগো না, দাঁড়াও, তোমরা সবাই আমাকে দোষী সাজিয়ে দূরে সরে যাচ্ছ। বলতে পারো আমি সব কার জন্য করেছি? ওগো, তোমার জীবনকে বাঁচানোর জন্য এই কাজ করতে আমি বাধ্য হয়েছি। তোমার মা তো তোমাকে চোখদান করে জীবন দিয়েছে, আর আমি হসপিটাল বিলকে পরিশোধ করার জন্য নিজের যৌবনটাকে দিয়েছি গো। তোমার মায়ের জীবন আর আমার যৌবন দিয়ে তবেই তোমাকে আমি সুস্থ করতে পেরেছি। তোমার মা তো মরে গিয়ে মুক্তি পেয়ে গেছে। বলো না, আমি যে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে জীবন্ত লাশ হয়ে বেঁচে রইলাম, আমি এই মুখ নিয়ে কোথায় যাব? আমি চাই না তোমাকে, তোমাকে ছেড়ে আমি চিরদিনের মতো চলে যাচ্ছি।
কত আশার দিন এক হওয়াতে, হায় রে এমন ভাবে চলে গেল। ভালোবাসা মানে চলে যাওয়া, ভালোবাসা মানে জড়িয়ে রাখা, ভালোবাসা মানে আগলে রাখা। তোমাদের পুরস্কৃত জীবন নিয়ে, আমার এই ঘৃণ্য জীবন নিয়ে শুধু একটা কথা বলতে চাই, ভালোবাসা মানে জীবন, ভালোবাসা মানে যন্ত্রণা, ভালোবাসা মানে প্রেরণা, ভালোবাসা মানে পাওনা।
হারু।
কত আশার দিন এক হওয়াতে, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল। হাত বাড়ালে যাকে ছুঁতে পারি, জানি না কখন সে পর যে হলো, পর যে হলো, পর যে হলো। কত আশার দিন এক হওয়াতে, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল।